হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আমি ট্যারো রিডার সুস্মিতা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা খুব সুন্দর হবে, সকলে মন দিয়ে দেখবেন, খুব ইন্টারেস্টিং হবে ভিডিওটা, কারণ সরস্বতী পুজো। তো এই সরস্বতী পুজোতে ঘুরতে গেছেন কেউ, বা অনেকে ঘুরতে যাননি, মন খারাপ, পার্টনারের সঙ্গে ঝামেলা, ঝঞ্ঝাট, রাগ, অভিমান, no contact situation, divorce case চলছে। অনেক ছেলে মানে আমার দাদা ভাইরা ভেবেছেন একটু গার্লফ্রেন্ডের সাথে দেখা হলে ভালো হতো, বা হয়তো বা আমার ওয়াইফের সাথে একটু কন্ট্যাক্ট হলে ভালো হতো। কিন্তু দাদা ভাইদের বজ্জাত শাশুড়ি, বজ্জাত শ্বশুর, বজ্জাত শালি, বা আমার দিদি ভাইদের, আমার বন্ধুদের বজ্জাত শাশুড়ি, বজ্জাত শ্বশুর, ননদ, দেওর, ভাসুর, এই সমস্ত যে রিলেশন আছে পাড়ায় পাড়া প্রতিবেশী বা আশপাশের কিছু মানুষজন, তাদের জন্য আর সেই প্রিয় মানুষটার সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি, বা তার হাতে হাত রেখে দুটো মনের কথা বলা হয়নি, বা সরস্বতী পুজোর সুন্দর দিনে একটা ফোন কল করেও বা একটা মেসেজের মাধ্যমেও তার সাথে কথা হয়নি। তো এরকম সিচুয়েশান, এরকম পরিস্থিতিতে এঞ্জেলসরা সেই সমস্ত আমার দাদা, দিদি, বন্ধু, আমার পাণ্ডবপক্ষের যোদ্ধাদের জন্য কি মেসেজ নিয়ে আসছেন, সেই শত্রুরার মেসেজ কি আসছে, সেই শত্রুদের মনের মধ্যে কি চলেছে, সেই শত্রুরা আপনাকে নিয়ে কি ভেবেছে, এই সমস্ত কিছুর উত্তর আজকে এঞ্জেলসদের মাধ্যমে দেখে নেব। প্রথমেই বলি যে one one seven six Har Har Mahadev, Shiv, Kali, Durga, Allah claim করতে কেউ কিন্তু ভুলবেন না, claim must. R personal reading and personal remedy is not free, এটা কিন্তু মাথায় অবশ্যই রাখবেন। যার সঙ্গে যতটুকু রেজনেট করে ততটুকু নেবেন, বাদ বাকি let go করে দেবেন। আপনার সাথে যদি সবটা মিলে যায় তো ঠিক আছে, তার মানে আপনার জন্যই সবটুকু। আর যদি আপনার জন্য সবটুকু না মেলে, নিশ্চয়ই অন্য কারোর জন্য মিলে যাবে। অবশ্যই ইউনিভার্সের বার্তা, এঞ্জেলসদের বার্তা কখনোই ভুল কিছু হয় না, ওকে? আর যদি ফিফটি পার্সেন্টও মেলে বা সিক্সটি পার্সেন্টও মেলে সেটুকুই নেবেন। সকল ধর্মের মানুষ দেখবেন, সকল বর্ণের মানুষ দেখবেন, সকল রাশির মানুষ দেখবেন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখবেন, উইডো দেখবেন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে থাকা মানুষও দেখবেন। সবার জন্য এই রিডিং, ছেলেদের জন্য এই রিডিং। সবসময় বারবার করে বলছি, আমি একজন মেয়ে বলে শুধুমাত্র মেয়েদের হয়ে কিন্তু রিডিং করি না, আমি আমার দাদা ভাইদের জন্যও কিন্তু রিডিং করে থাকি। ওকে, দেখে নি ফার্স্ট কার্ডে এঞ্জেলস কি বলছে। অনেক দাদা ভাই সরস্বতী পুজোর দিন নিজেকে খুব কর্মব্যস্ত রেখেছেন। হ্যাঁ, এই সরস্বতী পুজোর দিনে কর্মব্যস্ত রেখেছেন এবং তার কথা যতবার মনে পড়েছে না, তাকে ভোলার চেষ্টা করেছেন, বারবার ভোলার চেষ্টা করেছেন। দেখুন মাথার মধ্যে একটা ক্রাউনের মতো রয়েছে, মাথার মধ্যে না আপনার প্রিয় মানুষের কথা বারবার মনে করেছেন। এবং আমার কিছু দাদা ভাই বা দিদি ভাইদের ডেট অফ বার্থ হতে পারে সিক্স বা ডেট অফ এজ হতে পারে থার্টি থ্রি। ওকে, থ্রি আর থ্রি ক্যালকুলেশন করলে কিন্তু সিক্সই আসে। বা এমন কিছু নাম্বারস আপনারা ক্যালকুলেশন করবেন যে যেখান থেকে সিক্স আছে, যেমন twenty five, date of birth হতে পারে টোয়েন্টি ফাইভ, পাঁচ আর দুইকে কিন্তু যোগ করলে, সরি টোয়েন্টি ফাইভ হবে না, পাঁচ আর দুই যোগ করলে সাত আসে, তো এটা আসবে পাঁচ আর এক, সরি একটু সরি। তো এরকম ক্যালকুলেশনটা করে নেবেন। আমি আগেও একটা ভিডিওতে বলেছিলাম যে এই ক্যালকুলেশনগুলো আপনারা করবেন। ওকে, তার মানে কারো ডেট অফ বার্থ হতে পারে পনেরো, তাই এখানে সিক্স নাম্বার এসেছে। ওকে, বা কারো ডেট অফ বার্থ হতে পারে সিক্স। অনেক আমার দাদাভাই দিদিভাই বা আমার পাণ্ডবপক্ষের যোদ্ধাদের প্রিয় কালার হবে ব্লু। হুম, অনেকে ব্লু কালার পছন্দ করেন। তো এই সরস্বতী পুজোয় হ্যাঁ গার্লফ্রেন্ডকে, বয়ফ্রেন্ডকে, হাজব্যান্ডকে বা ওয়াইফকে একটা ফোন কল করতে পারেননি বলে প্রচণ্ড পরিমাণে মন খারাপ করেছেন আর মাথার মধ্যে তাকে নিয়ে চিন্তা করেছেন। আর শত্রু কি ভেবেছে জানেন? শত্রু ভেবেছে হ্যাঁ আমার তো উইশ ফুলফিলমেন্ট হলো, হুম, তোরা যত যাই করিস না কেন, হ্যাঁ এখানে লেখা আছে উইশ, তো হ্যাঁ শত্রু ভেবেছে আমার উইশ ফুলফিলমেন্ট হলো। আপনি দেখা করতে যেতে পারেননি, সেখানে শত্রু ভেবেছে হ্যাঁ ঠিক আছে আমার উইশ ফুলফিলমেন্ট হয়েছে। ওকে, আচ্ছা, অনেকের এজ হবে থার্টি ফোর। ওকে, অনেকের এজ হবে থার্টি ফোর। অনেকে গোল্ডেন কালার খুব পছন্দ করেন বা গোল্ড জুয়েলারি পরতে পছন্দ করেন, সেটা একটা ছেলের ক্ষেত্রে হতে পারে, একটা মেয়ের ক্ষেত্রে হতে পারে। অনেকে না ইমিটেশনের জিনিস পছন্দ না করে গোল্ড কিনতে পছন্দ করেন, হ্যাঁ, বা অনেকের জুয়েলারির দোকানও আছে। ওকে, শত্রু ভেবেছে ঠিক হয়েছে, কমিটমেন্ট হয়নি। শত্রু ভেবেছে ঠিক হয়েছে, কমিটমেন্ট হয়নি। আর আপনি একটা কমিটমেন্টের জন্যে মাথা ফাটিয়ে ফেলেছেন, চিন্তা করেছেন। একটা বার্তা দেখুন কি সুন্দর সুন্দর বার্ডস, কারো কাছ থেকে তার একটা খবর পাওয়ার জন্য মন অস্থির করেছে, ছটপট করেছে। মনে হয়েছে যদি একটুখানি ডানা মেলে উড়ে যেতে পারতাম তার কাছে, যদি তার কাছে গিয়ে একটু বসতে পারতাম। হুম, অনেকের বাড়িতে পোষ্য রয়েছে, ক্যাট, ডগ, হ্যাঁ, আপনার শত্রুর বাড়িতেও রয়েছে বা আপনার পার্টনারের বাড়িতেও রয়েছে ক্যাট, ডগস, কুকুর, সরি আমাকে সকলে ইংলিশ, আমি ইংলিশ বলিও না যদি বা, কুকুর, বিড়াল এগুলো রয়েছে। ওকে, অনেকের পার্টনারের এজ হবে থার্টি থ্রি, অনেকের পার্টনারের ডেট অফ বার্থ হবে থ্রি, অনেকের পার্টনারের ডেট অফ বার্থ তো সিক্স বলেইছি, থ্রি আর থ্রিকে যোগ করলে সিক্সই আসে, আগেও কিন্তু সিক্স এসেছিলো। আচ্ছা, এবং পার্টনার তো ভীষণ পরিমাণে আপনার মুখোমুখি হওয়ার চেষ্টা করেছে। দেখুন এরা দুজন মুখোমুখি রয়েছে, পার্টনার আপনার মুখোমুখি হওয়ার চেষ্টা করেছে। আর শত্রু কি ভেবেছে জানেন? শত্রু ভেবেছে হ্যাঁ গেমটা আমি দারুণ খেললাম, আমি তো চাইনি তোরা দুজন মুখোমুখি হোক, হোস হোক না হোস। আপনারা যে মুখোমুখি হতে পারেননি, শত্রু ভীষণ হ্যাপি হয়েছে, ভীষণ হ্যাপি হয়েছে। আর আপনারা মুখোমুখি হওয়ার জন্য আর্তনাদ করেছেন। দেখুন আর্তনাদ করেছেন কিভাবে, দেখুন এর কপালে হাত, ভগবানের কাছে প্রার্থনা। অনেকের পার্টনারের date of birth thirty, okay, এবং অনেকেই না ইউনিভার্সের গাইডেন্স, অনেক ট্যারো রিডারকে ফোন করে রিডিং নিয়েছেন। অনেকেই আছেন এখানে যারা আমার রিডিং দেখছেন, হয়তো আমার কাছ থেকে রিডিং নেননি, কিন্তু অনেক ট্যারো রিডারের কাছ থেকে রিডিংও নিয়েছেন একটা গাইডস পাওয়ার জন্য। আমার পার্টনার কি ফিরবে, আমাদের কি রিউনিয়ন হবে, সরস্বতী পুজোর দিনে কি তার সাথে আমার কথা হতে পারে, এরকম অনেকেই গাইডেন্স নিয়েছেন ট্যারো রিডারের কাছ থেকে। হুম, একটু কমেন্ট করে জানাবেন তো। এবং শত্রু পক্ষ কি ভেবেছে জানেন? আমি তো এটাই চেয়েছিলাম যে আমি তীরটা ছুড়ে দেব আর তোদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা নষ্ট করে দেব। আর শত্রুপক্ষ কি করেছে জানেন? সরস্বতী পুজোর দিনে আপনার পার্টনারের কানে আরও বেশি করে বিষ ঢেলেছে, যাতে আপনাদের দুজনের সম্পর্কটা আরও নষ্ট হয়ে যায়।
এবং আপনি সময়ের অপেক্ষা করেছেন, অনেকটা সময় ধরে অপেক্ষা করেছেন যে হয়তো সে একটা ফোন কল করবে, আমাকে সে ভুলে যায়নি, হয়তো বা একটা মেসেজ করবে বা একবার বলবে চলো তোমাতে আমাতে একটু হলেও বেরোই। আর দেখুন শত্রু কি করেছে, ঠিক তালে তালে সময়ে সময়ে আপনার পার্টনারের কানে বিষ ঢেলেছে, যাতে আপনারা দুজনে মিট করতে না পারেন। যতটা সময় পারা যায় লং, সে লং টাইম ধরে শত্রু আপনার পার্টনারের কানে বিষ ঢেলেছে এবং নেগেটিভ ভাইব্রেশন ঘড়ি দেখিয়ে অনেককে বলেছে, দেখেছিস তো কটা বাজলো, বারোটা বাজলো, একটা বাজলো, দুটো বাজলো, কই তোর বউ তোকে ফোন করলো, তোর বর তোকে ফোন করলো, তোর গার্লফ্রেন্ড তোকে ফোন করলো, তোর বয়ফ্রেন্ড তোকে ফোন করলো, করলো না তো? জানিস তো যতই হোক না কেন তোমাকে আর ভালোবাসে না। কিন্তু এটা বলেনি, সে করেনি, তুমি তো একটা ফোন কল করতে পারো না, এটা বলেনি। সে বলেছে সে কেন করেনি, সে কেন মেসেজ করেনি, সে কেন তোমায় ডাকেনি। কিন্তু শত্রু আপনার পার্টনারকে একটা বারের জন্য বলেনি তুমি কেন ফোন করনি, তুমি কেন মেসেজ করনি। শত্রু এটাই ঘটনা ঘটিয়েছে। এবং অনেকেই টাকা পয়সা ইনকাম করছেন, শত্রু আপনার পার্টনারের মাথায় ঢুকিয়েছে, খুব আত্ম অহংকার হয়ে গেছে, এখন টাকা ইনকাম করে না। ছেলের ক্ষেত্রে হলে বলবে, দেখেছিস তো তোর বউ, তোর গার্লফ্রেন্ড এখন টাকা ইনকাম করে, তাই তোকে পাত্তা দেবে? একটা মেয়ের ক্ষেত্রে হলে কি হবে জানেন, এখন বাড়ি করেছে, গাড়ি করেছে, তোর মতো মেয়েকে কি আর পাত্তা দেবে? তোর বর তোকে পাত্তা আর দেবে? দেখ বাড়ি করেছে, গাড়ি করেছে, নিশ্চয়ই অন্য কোনো রিলেশনশিপে রয়েছে, অন্য কোনো মেয়ের সাথে অ্যাফেয়ার্সে জড়িয়ে গেছে, তোকে কেন ফোন করবে, তোকে কেন মেসেজ করবে? এই সমস্ত জিনিসগুলো আপনার পার্টনারের মাথায় ঢুকিয়েছে। দেখুন এখানে লেখা আছে নাইন, এখানে দেখতে পাওয়া যাচ্ছে নাইন। তো অনেকের পার্টনারের ডেট অফ বার্থ হবে নাইন, বা দুটো সংখ্যাকে যোগ করলে আসবে নাইন। ওকে, যেমন কীরকম হবে, অনেকের ডেট অফ বার্থ হতে পারে আঠেরো, আট আর এক যোগ করলে হয় নয়। বুঝতে পেরেছেন? এভাবে ক্যালকুলেশনটা করবেন। তো সবটা তো ক্যালকুলেশন করা সবসময় সম্ভব হয় না, মোটামুটি বলে দিলাম। তো নয়। বটম অফ the ডেকে কি এসেছে যে দেখেছেন, অনেকের পার্টনারের এজ হবে ফর্টি ফোর বা ডেট অফ বার্থ হবে ফোর। ওকে, বলছে তোকে ছেড়ে দিয়ে বর্তমানে ভালোই রয়েছে, তোকে ছেড়ে দিয়ে আনন্দে রয়েছে। আর আপনিও শত্রুর কথা শুনে এটাই ভেবেছেন, তার যে মনের মধ্যে দুঃখ, তার মনের মধ্যে যে কষ্ট, সেটা আপনি বুঝতেই চেষ্টা করেননি। ঠিক আছে, আপনি শত্রুর কথা শুনে ভেবেছেন হ্যাঁ আমাকে ছেড়ে দিয়ে সে সত্যিই ভালো রয়েছে। এই সমস্ত ভেবেই আপনাদের দুজনের সম্পর্ক আরও বেশি প্রবলেম ক্রিয়েট হয়ে যাচ্ছে। ইউনিভার্সের বার্তা, এঞ্জেলসের বার্তা আজকে এটাই আসলো, এই সমস্ত ভুল বোঝাবুঝিগুলোকে মিটিয়ে নিন। শত্রুরা না কখনোই ভালো চায় না, আর আপনাদের ভালো কেউ বুঝতেও পারবে না। অনেক মানুষ না আপনাদেরকে নানান বুদ্ধি দেবে, কেউ কুবুদ্ধি দেবে, কেউ বা সুবুদ্ধি দেবে, অনেক কিছুই দেবে। সবাই যে কুবুদ্ধি দেয় এরকমও না, কিন্তু জানেন তো দিন শেষে না আপনি একাই, সবাই চলে যাবে, বাবা মা, মা মাসি, কাকা, জেঠিমা, দিদিমা, এক বন্ধু, আস্তে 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 ঠিক তাদের পথ সরিয়ে নেবে। কেউ একটু আপনাকে সাহায্য করবে ঠিক কথাই, দিন শেষে কিন্তু সিদ্ধান্তটা আপনার। তাই পার্টনারের সাথে যে জিনিসগুলো করতে চেষ্টা করছেন না, করবেন না। আমার মনে হয় আজকের মেসেজ এঞ্জেলসরা এটাই দিলেন। অনেকেই অনেক রাগ, অভিমান, ইগোতে ভুল কিছু ডিসিশান নিয়ে নিচ্ছেন। আর একটা কথা মাথায় রাখবেন, শত্রুরা আপনার ভালো থাকা, আপনার ভালো খাওয়া, আপনার ভালো পড়া একদমই মেনে নিতে পারবে না। তাই আপনার ভালো বোঝার জন্য, আপনার ভালোটা হওয়ার জন্য নিজেকেই বুদ্ধিটা লাগাতে হবে। তাই এই মান অভিমানের জায়গাগুলোকে বন্ধ করে নিয়ে সকলেই সুন্দরভাবে জীবনযাপন করুন। আর one one seven six Har Har Mahadev Shiv Kali Durga Allah claim করতে কেউ কিন্তু ভুলো না বা ভুলবেন না।